প্রিয় দর্শক, আমার হাতে একটা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি বাড়ির 3D design. So কেন এই ডিজাইনটি করতে হয় এটার আগে একটা বাড়ির জন্য 3D design খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। কেন? ধরুন আপনি বাড়িটি করবেন না পাঁচতলা ছয়তলা যাই করেন, এখন বাড়িটি কোথায় কি হবে না হবে, বাইরে থেকে দেখতে বাড়িটি আসলে কেমন লাগবে সেটা নির্ভর করে এই ডিজাইনটার উপর। এই টাইপের একটা ডিজাইন করলেই আপনি বুঝতে পারবেন কোথায় কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, সব কিছু জিনিস তখন বুঝতে পারবেন। এখন অনেকেই যখন আপনার বাড়ির ডিজাইন করেন আপনারা সেটাকে একটু বেশি মনে করেন, আপনারা মনে করেন যে 3D design কেন প্রয়োজন, শুধু 2D design করে দিলে হবে। এখন এটার কারণ হচ্ছে আপনি যদি প্রপারলি প্ল্যানিং বরাবর কাজটা করেন, যেমন এখানে যেভাবে কাজটি করা আছে, ডিজাইনটি যেভাবে করা আছে অ্যাজ it is সেমভাবে আপনি বাড়ির কাজটি করতে পারবেন যদি আপনার প্রপার প্ল্যানিং ঠিক থাকে এবং প্ল্যান অনুযায়ী আপনার কাজ করেন। আর যখন আপনি বাড়িটি একটা স্বপ্নের বাড়িটি একটা লুক দিতে চাচ্ছেন, সুন্দর একটি লুক দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই ধরনের ডিজাইনগুলো ছাড়া আপনারা প্রপার কাজটি করতে পারবেন না। যখন আপনি চাচ্ছেন সুন্দর একটি বাড়ি করবেন, প্রপার একটা বাড়ি করবেন, অবশ্যই আপনাদেরকে 3D ডিজাইনটা করতে হবে। আরেকটি বিষয় বলে রাখি, যদি আপনার প্রপার ডিজাইনগুলো না থাকে, ধরুন আপনি বাড়ির কাজটি শুরু করলেন, কোনো একটা মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করলেন কাজটি কীভাবে করবেন, পরে যখন আপনি বলতেছেন যে আমি ওয়ালে এটা করতে চাচ্ছি, এই ওয়ালে আমি এই জিনিসটি করব, এখানে ডিজাইনটি দিতে চাচ্ছি, তখন আপনাদের সাথে মিস্ত্রিদের সাথে একটা ভেজাল সৃষ্টি হবে, একটা প্রবলেম ক্রিয়েট হবে। তখন মিস্ত্রি বলবে যে না, এটা তো আমাদের ডিজাইনে ছিল না, আপনি তো আমাদেরকে ওরকম ডিজাইন দেননি, এখন আবার করতে চাচ্ছেন, এটার জন্য আলাদা প্রাইস দিতে হবে। তখন আপনাদের মাঝে একটা সমস্যা তৈরি হবে। তো এই সব কিছু জিনিস বিবেচনা করে আমি যেটা মনে করি, প্রপার প্ল্যান ডিজাইন ছাড়া বাড়ি করাটা মোটেও উচিত নয়। এজন্য আপনারা যখন একটা বাড়ির ডিজাইন করবেন, একটা বাড়ির কাজ যখন করবেন, সেটা প্রপারলি ডিজাইনটা করবেন এবং যা কিছু আছে একটা ডিজাইনের মধ্যে বেশ কয়েকটি পার্ট রয়েছে, ঠিক আছে, একটা শুধু প্ল্যান করে দিলেই সেটা কিন্তু এটা দিয়ে বাড়ি হয় না। একটা বাড়ি যখন আপনি করতে যাবেন, একটা বাড়ির জন্য আপনাকে অনেকগুলো পার্ট আপনাকে করতে হবে। এর মধ্যে হচ্ছে স্ট্রাকচারাল রয়েছে, আর্কিটেকচারাল রয়েছে, ইলেকট্রিক্যাল আছে, প্লাম্বিং আছে, 3D আছে, অ্যানিমেশন আছে, এস্টিমেশন আছে। এই সব কিছু জিনিস একসাথে করে আপনি কাজটি করতে পারেন। এখন কোনো না কোনো একটা আছে একটা নাই, একটা আছে একটা নাই, তখন আপনি কাজগুলো করতে সমস্যায় পড়তে পারেন। যেমন আমি বাজেটের কথা বললাম, মানে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং যে বিষয়টি, এটাও গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ হচ্ছে আপনি একটা বাড়ির কাজ শুরু করলেন, কত টাকা নিয়ে কাজটি শুরু করবেন, কত টাকা হলে কাজটি শেষ হবে, এই জিনিসটি আপনি জানেন না। সো এই জিনিসটি না জানার কারণে দেখা যাচ্ছে আপনি বাড়ির কাজটি করলেন, বাড়িটিতে খরচ হবে 1 কোটি টাকা, আপনি 50 লক্ষ টাকা নিয়ে কাজটি শুরু করলেন, অর্ধেকে গিয়ে কাজটি থেমে গেল, না পারতেছেন শেষ করতে, না পারতেছেন পিছন দিকে আসতে, একটা প্রবলেমে পড়ে গেছেন। এটা হচ্ছে বিষয়। অবশ্যই আপনি বাজেটটা চিন্তা করবেন যে কত টাকার মধ্যে কাজটি শেষ করতে পারবেন আপনি, সেটার জন্য এস্টিমেশনের যে পার্টটি রয়েছে সেটা আপনাকে করতে হবে। এই হচ্ছে বিষয়। সো একটা বাড়ি করতে গেলে পূর্ণাঙ্গভাবে পূর্ণাঙ্গ একটা ডিজাইন আপনার প্রয়োজন হবে সুন্দর একটি বাড়ি করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।